আসসালামু আলাইকুম এভরিওয়ান, গরুর মগজ ভুনার পরবর্তী পার্ট।
তারপর মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নেব। এর জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা গুঁড়া। তো সব ধরনের গরম মশলা দিয়েই এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মশলা কষানোটাই হচ্ছে রান্নার মেইন পার্ট। আপনি যত সুন্দর করে মশলাটা কষাবেন তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। অনেকে আছেন যে তরকারি রান্না করার সময় বলেন ঝোলের পানিটা খেতে পানসে পানসে লাগে, তো তাদের এই একটা ভুলই হয়ে থাকে যে মশলাটা সুন্দর করে কষায় না। মশলাটা যত সুন্দর করে কষাবেন তরকারিটা ঝোলটাও অনেক পরিমাণে গাঢ় হবে আর ঘন হবে। এরপর আমি মশলাটা কষিয়ে আমি সমস্ত মগজগুলো দিয়ে দিয়েছি। আর আমি মগজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করিনি, আলতোভাবে একটু মশলার সাথে মিশিয়ে আমি এখানে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এরই মধ্যে মগজগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও টেনে এসেছে। শেষে দিয়ে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন মগজগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। ফার্স্টে দিয়ে মগজগুলোকে বেশি একটা নাড়াচাড়া না করার কারণে মগজগুলো পুরো আস্ত আস্ত রয়েছে। আমি যেভাবে করে পিস করে কেটেছিলাম তো সেই একইভাবে রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন মগজগুলো দেওয়ার সাথে সাথে অবশ্যই নাড়াচাড়া না করার জন্য, এতে করে সবগুলো গলে একদম হালুয়া হয়ে যাবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার গরুর মগজ ভুনা। আপনারা সেম একই পদ্ধতিতে খাসির মগজও রান্না করতে পারেন। আমি যেইভাবে পরিষ্কার করার কথা বলেছি ঠিক সেইভাবে করে দেখবেন, খেতে অনেক বেশি মজার লাগবে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।